তোমাদের সবাইকে সায়েন্স ইকুয়াল ওয়াটারের নতুন একটা ক্লাসে। আজকের ক্লাসের মাধ্যমে আমরা জাস্ট হচ্ছে দেখব যে গতিবিদ্যা চ্যাপ্টারে কি কি আছে এবং কোন বিষয়গুলো হচ্ছে আমাদের পড়তে হবে। অর্থাৎ একটা চ্যাপ্টার যখন আমরা র্যান্ডমলি তোমাদেরকে পড়াই তখন কি করলাম, ডিরেক্টলি নিয়ে হচ্ছে গিয়ে সমুদ্রের মাঝখানে ছেড়ে দিলাম এবং পড়াচ্ছি পড়াচ্ছি, তোমরা সাঁতার কাটতেছো কাটতেছো, বাট কুল কিনারা নাই। সো ওইটা যেন ওই প্রবলেমটা যেন ফেস না করো, এজন্য হচ্ছে আগে আমি তোমাকে সমুদ্রের বর্ডার দেখাই দিব, অর্থাৎ এই চ্যাপ্টারের টপিকগুলো দেখাই দিব যে এই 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 এইগুলা পড়ো, এইটা শেষ, তারপরে হচ্ছে আমি তোমাকে সমুদ্রে নামাবো। তখন সমুদ্রের নামাটা হচ্ছে একবারেই নদীর মতো হয়ে যাবে, ঠিক আছে, নদী পুকুর বা ড্রেনের মতো বলতে পারো। সো ওইটা হচ্ছে আজকে আমরা দেখবো এবং আজকে এই গতিবিদ্যা ক্লাসটা হচ্ছে আমি শূন্যতম ক্লাস হিসেবে হচ্ছে তোমাদেরকে আখ্যায়িত করতেছি জাস্ট তিনটা ক্লাসের মাধ্যমে, অর্থাৎ গতিবিদ্যা ক্লাস নং 1, ক্লাস নং 2, ক্লাস নং 3, এই তিনটা ক্লাসের মাধ্যমে তোমাদেরকে আমি একাডেমিক বেসিক টু প্রসেস করব এই গতিবিদ্যার, এবং এই তিনটা ক্লাসের মাধ্যমে আমি তোমাদেরকে বোর্ড প্রশ্নের সকল সিকিউ হচ্ছে গিয়ে সলভ করে দেবো, এবং এই তিনটা ক্লাসের মাধ্যমে আমি তোমাকে এডমিশনের একবারে স্ট্যান্ডার্ড প্রো কোয়েশ্চেনগুলো হচ্ছে গিয়ে সব সলভ করে দিব। এবং এই ক্লাস শেষে, তিনটা ক্লাস শেষে আমি তোমাদেরকে এডমিশন সহ একাডেমিকের যা যা এমসিকিউ যা যা সিকিউ দরকার সব হচ্ছে দিয়ে দিব। জাস্ট তোমরা হচ্ছে শুরু থেকে প্রতিটা ক্লাস করবে এবং এখন যেইগুলা বলছি আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথের প্রতিটা চ্যাপ্টার হচ্ছে আমরা এইভাবে শেষ করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই হচ্ছে আমরা একটু দেখি যে গতিবিদ্যার শূন্যতম ক্লাসে আমরা এই বিষয়টা দেখব যে এই চ্যাপ্টারে কি কি আছে এবং কোন কোন কনসেপ্টগুলো আমার এসএসসি থেকে বা কোন কোন টপিকগুলো আমার এসএসসি থেকে আমরা অলরেডি কভার করে চলে আসছে এবং কোনগুলো হচ্ছে আলাদাভাবে হচ্ছে আমরা এইচএসসিতে এসে পড়বো। সো এইটা হচ্ছে আগে দেখে এসে প্রথমে হচ্ছে আমি যদি বলি যে এসএসসি থেকে দেখো আমরা কি কি পড়ছি। এসএসসি থেকে আমরা পড়ছি হচ্ছে গিয়া গতি, স্থিতি, তারপর জড়তা, প্রসঙ্গ কাঠামো, লেখচিত্র, গ্যালিলীয় সূত্র, এই যে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক আমরা কমপ্লিটলি এসএসসি থেকে শেষ করে আসছে। একটা আছে হচ্ছে গ্রাফ। যাই হোক, তো এই পাঁচটা টপিক যদি আমরা ভালোভাবে হচ্ছে একটু রিভাইজ দেই এসএসসি থেকে এবং এইচএসসির এইগুলা হচ্ছে টপিকগুলো দেখি বা আমি যেই ক্লাসটা দিব ওই ক্লাসটা জাস্ট যদি দেখো, তোমার এই পাঁচটা টপিক নিয়ে আর কোনো রকম কোনো ঝামেলা নাই। তুমি বলতে পারো গতিবিদ্যার 80%ই কাভার শেষ। এই পাঁচটা টপিকে এত বড় করছে চ্যাপ্টারটাকে, অর্থাৎ একবারে হচ্ছে চ্যাপ্টারটার দিকে তাকানোই যাচ্ছে না। সো গতিবিদ্যার 80% কাভার এই পাঁচটা টপিকের মাধ্যমে। সো এরপরে হচ্ছে চলো যে আমরা এইচএসসিতে এসে কি দেখবো। জাস্ট তিনটা টপিক, তুমি যদি এই তিনটা টপিক শেষ করো, তুমি এই তিনটা টপিক শেষ করার পর তুমি সুন্দর করে বইটা অফ করে বলবা যে আমার গতিবিদ্যা শেষ। এই রকম হচ্ছে এই তিনটা টপিক। এই তিনটা টপিকে কি কি আছে আমি যদি হচ্ছে তোমাদেরকে একটু বলি, দেখো দ্বিমাত্রিক গতি, অর্থাৎ আমরা গতিবিদ্যা বা গতির ক্ষেত্রে কি দেখছিলাম, গতিবিদ্যা বা গতির ক্ষেত্রে আমরা হচ্ছে দেখছিলাম যে এসএসসিতে ওই যে পড়ন্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তু উপরে হচ্ছে নিক্ষেপ করতেছে, আবার বস্তুটা সেম পড়তেছে, ওইটা হচ্ছে একমাত্রিক। বাট এখন হচ্ছে আমরা দেখব দ্বিমাত্রিক গতি। এই চ্যাপ্টারে HSC লেভেলের যা যা পড়া আছে সেটা হচ্ছে গিয়ে দ্বিমাত্রিক গতি। দ্বিমাত্রিক গতিটা বুঝে গেলে প্রাসটা আমাদের কাছে একবারই ইজি হয়ে যাবে। এবং লাস্টে হচ্ছে আমাদের এই চ্যাপ্টার থেকে থাকবে কি বৃত্তীয় গতি। লাস্টে এই চ্যাপ্টার থেকে আমাদের কি থাকবে? বৃত্তীয় গতি। সে এই তিনটা টপিক পড়ার পর আমার এইচএসসিটা কমপ্লিটলি হচ্ছে গিয়ে শেষ হয়ে যাবে গতিবিদ্যা, বুঝতে পারছো? সো প্রথম একটা ক্লাসের মাধ্যমে আমি তোমাদেরকে এই পাঁচটা টপিক শেষ করাই দিব এবং আরেকটা ক্লাসের মাধ্যমে আমি তোমাদেরকে প্রাসটা শেষ করাই দিব, দ্বিমাত্রিক গতিটা শেষ করে দিব এবং বৃত্তীয় গতির জন্য জাস্ট একটা ক্লাস। প্রতিটা ক্লাসের বেসিক থেকেই একবারে শুরু করব এবং প্রতিটা ক্লাসে হচ্ছে আমরা বোর্ড প্রশ্ন, এডমিশন স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো সলভ করবো। So thank you very much তোমাদের সবাইকে যারা হচ্ছে গিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলা। আগামীকাল থেকে কিন্তু ইনশাল্লাহ শুরু হচ্ছে গতিবিদ্যার প্রথম ক্লাস। আজকে কিন্তু 0তম ক্লাস ছিল। সো আগামীকাল থেকে গতিবিদ্যার প্রথম ক্লাস এবং তিনটা ক্লাসের মাধ্যমে আমরা গতিবিদ্যা শেষ করব।